হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর দেখো আমি আজকে চলে এসেছি asrom, আর কালকে হয়ে গেছে পাঠের বিশ্রাম দিবস, তো আজকে হবে কীর্তন। তো শুনলাম 2:30টার সময় নাকি কীর্তনটা শেষ হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে আসলাম। দেখো এখন কীর্তন হচ্ছে, তোমরাও শুনে নাও।
আমি জানি না ঠিক, আমি বা এরকমই শুনেছি।
কীর্তন আর ভোজন আরতির পর এখানে খিচুড়ি খাওয়ানো হবে সবাই বলছে, আর আমরা তো জানতাম না, সবাই দেখছি ঝোলা নিয়ে কোটো নিয়ে চলে আসছে, দিয়ে ওরাই বলা বলি করছিল, তাই জানলাম। আর আজকে মা বিকেলবেলায় মামা বাড়িও যাবে, কারণ পরশু দিন দিদার প্রেশারটা বেড়েছে, দিয়ে এখন খুবই শরীর খারাপ, কয়েকদিন উঠতেই পারেনি, তার জন্য মা এখন দেখতে যাবে। তো এ asrom থেকে বাড়ি যাবো, তারপরে মা চলে যাবে। ভোজন আরতি কীর্তনের শেষে দেখো এখন সবাই খেতেও বসে পড়েছে। আর আজকে অনেকেই জানতো না যে খিচুড়ি দেবে, তার জন্য এত কম মানুষ, নাহলে এর থেকেও তো ডবল লোক হতো। জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন যতটা না লোক হয় যজ্ঞ দেখা, তার থেকেও বেশি লোক হয় খিচুড়ি খাওয়ার। মানে এত এত লোক যে তোমাদের কি বলবো, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। জগদ্ধাত্রী পুজো নবমীর ভিডিও অবশ্য আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর দেখো আমাদেরকে দিয়ে দিল প্রথমে মালসা ভোগ, তারপর দিয়েছিল খিচুড়ি, আর তরকারি দিতে অনেকটাই লেট করেছিল। তো দেখো এখানে সবাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর খিচুড়ি, তরকারি, চাটনিও দিয়েছিল। আর এরপর আমার বোন দেখো সবচেয়ে পুণ্যের কাজ করছে পাতা তুলে, তো ও আমার পাতাটাও ডাস্টবিনে তুলে ফেলে দিল। তারপর এখন আমরা যাচ্ছি বাড়ি, তো চলো।
4টের দিকে আমরা asrom থেকে বাড়ি আসলাম, আর মা 4:30-এর দিকে বেরিয়ে গেল। মানে মা যেদিনই যায়, ধরো আজকে 4:30-এর দিকে মা দিদাবাড়ি যায়, কালকে 4:30-এর দিকে বাড়ি চলে আসে, মানে এরমই হয়। আর মা সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার সব করে রেখে যায়। তো আমার আজও রাতের খাবারও করে রেখে গেল, কালকে মা অবশ্য চলে আসবে। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।